তৃণমূল সরকারের তোষণ, মিথ্যাচার, নৈরাজ্য ও অপশাসনের প্রতিবাদে সোদপুর ট্রাফিক মোড় থেকে বিটি রোড, আগরপাড়া তেঁতুলতলার মোড় পর্যন্ত কলকাতা উত্তর শহরতলি জেলা বিজেপির ডাকে পরিবর্তন যাত্রার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী ও প্রাক্তন ব্যারাকপুর লোকসভার সাংসদ মাননীয় অর্জুন সিং সহ প্রভৃত নেতৃত্ববৃন্দ। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী মহাশয় সংবাদ মাধ্যমকে কি জানালেন আমরা শোনাব। সোদপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।
প্রথমত আপনারা জানেন, কয়েকদিন আগে তোলাবাজ ভাইপো, যাকে কয়লা ভাইপো বলা হয় আদর করে, তিনি আগরপাড়াতে এসেছিলেন, বলেছিলেন বিজেপির নেতারা এলে বাপের আর ঠাকুরদার সার্টিফিকেট দেখতে চাইবে। আমরা আজকে এসেছি হাইকোর্টের ল্যান্ড জিহাদ বললাম, ধর্ম জিহাদ। আপনারা জানেন বাঙালি সংস্কৃতি হিন্দু। আপনারা বলুন, পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে যেমন 6000 গ্রাম আছে যেখানে শাঁখ বাজত, তুলসী মঞ্চ ছিল, প্রদীপ দেওয়া হতো, কাসরের ঘন্টা পাওয়া যেত। আর এসআইআর নিয়ে আমি বিজেপির কর্মী সমর্থকদের একটা কথাই বলবো, যদি ভন্ডুল করে, বিএলওকে মারে, ইলেকশন কমিশনকে আক্রমণ করে, ইলেকশন কমিশন বুঝে নেবে। তার দায়িত্ব বিজেপির নয়, আপনি মারামারিতে জড়াবেন না। কিন্তু বিএলএ 2 যদি বিজেপির আক্রান্ত হয়, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা গ্যারেন্টি থাকলো, লড়ে নেব, বুঝে নেব, হিসাব কষে নেব, আমরা হিসাব কষে নেব, আপনাদের আমি বলে দিতে চাই। আর ভোটার তালিকাটা ঠিকঠাক বের করানোর দায়িত্বটা কার? আপনার বেশি দায় না বিজেপির বেশি দায় না তৃণমূলের বেশি দায়? প্রথমত দায়িত্ব ইলেকশন কমিশনের, আর দায়টা ওই পিসি ভাইপোর কোম্পানির।
যুব মোর্চা, মহিলা মোর্চা সহ মোর্চার সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। পাশের জেলা বারাসাতের রাজীব ভাই এসেছে, তাকে ধন্যবাদ। আমরা একদিকে হাইকোর্টের বেঁধে দেওয়া টাইম, হাইকোর্টের বেঁধে দেওয়া সংখ্যা নিয়ে শান্তিপূর্ণভাবে একটা মিছিল করলাম এই এলাকাতে। আমরা এই এলাকায় মিছিল করলাম কেন?
প্রিজন ভ্যানে তুলেছেন, এর ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই।
মতুয়াদের ভোট নিয়েছেন আর মতুয়াদের এখন বলছেন সিএএ ক্যাম্পে যেতে হবে। মতুয়াদের ভোট নিয়েছেন, এখন মতুয়াদের বলছেন সিএএ ক্যাম্পে যেতে হবে। একজন মতুয়াকে বাংলাদেশে পাঠালে আমার মরদেহের উপর থেকে না।
কেউ বাংলাদেশে যাবে না। Detect, delete and deport only Bangladeshi মুসলমানদের জন্য, কোনো হিন্দুর জন্য না।
কর্মীরা যতদিন মাঠে ময়দানে থাকবে মতুয়া ভোট কাটতে দেব না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
মতুয়ারা হিন্দু, তাদের ভোট কেউ কাটবে না। ওনারা সিএ এর বিরোধিতা করেন কেন? মতুয়ারা হিন্দু, হিন্দুদের জন্য ওনার না ভাবলেই হবে। মতুয়ারা হিন্দু, তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি ইতিমধ্যে করেছেন সিএ এনে। আর এই মমতা ব্যানার্জি আর তার কোম্পানি, তার অপেরা সিএ এর বিরোধিতা করেছে।
কোথাও কি মিথ্যা বোঝানোর চেষ্টা?
এবং হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে তাদের নামের বিকৃতি ঘটিয়ে মালদার গাজলে যে ভাষায় তারা কথা বলেছেন, মতুয়াদের গড়ে ভোট পাবেন না। মতুয়ারা বাংলাদেশ ছেড়েছে নিজেদের ধর্ম বাঁচানোর জন্য। হিন্দুদের নিয়ে পিসি ভাইপোকে না ভাবলেই চলবে।
প্রদীপ করকে নিয়ে
এর আগে দিল্লি গেছিল শান্তনু সেন, সুজিত বসুরা জুতো ফেলে ছুটেছিল। দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট, এবারে খালি পায়ে দিল্লি যাওয়ার আবেদন করবে।
প্রদীপ করের মৃত্যু নিয়ে কি বলবেন? প্রদীপ করের মৃত্যু নিয়ে
মিথ্যা, মিথ্যা, মিথ্যা। ওই সুইসাইড নোট উনার নয়। এ রাজ্যের যে যুবক যুবতী যদি সুইসাইড করে, আমি কামনা করব ঈশ্বরের কাছে, কেউ করবে না। তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। বেকারত্বের জ্বালাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা পশ্চিমবঙ্গে।
এইগুলো থেকে
হ্যাঁ,
বিজেপি নগ্ন ভাষায় কথা বলে মঞ্চ থেকে বলছেন মুখ্যমন্ত্রী, বাংলা থেকে বিজেপিকে তাড়াতে হবে।
উনার ভাষাগুলো বলতে শুরু করব, উনার ভাষাগুলো বলতে শুরু করব।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.